নমস্কার। আজ আমরা এমন এক ব্যক্তিত্বকে নিয়ে কথা বলবো যার নাম শুনলেই কেমন শিরশিরে অনুভূতি হয়। পেদ্রো আলনসো লোপেজ, কুখ্যাত অ্যান্ডিজের দানব, ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর সিরিয়াল কিলারদের একজন।
হ্যাঁ, এক অবিশ্বাস্য কিন্তু সত্যি কাহিনী। আমাদের আজকের এই আলোচনাটা মূলত পুলিশ রেকর্ড, আদালতের কিছু নথি, মানে তখনকার তদন্ত রিপোর্ট আর বিভিন্ন সাংবাদিকতার বিবরণের উপর ভিত্তি করেই।
আমরা চেষ্টা করব লোপেজের পুরো জীবনটা ধরতে, তার অপরাধের ধরন, বিশেষ করে যেভাবে তিনি তিনটি দেশে ঘুরে বেড়িয়েছেন।
আর তার বিচার প্রক্রিয়া, যেটা নিজেই একটা অদ্ভুত বিষয়। পেরু, কলম্বিয়া, ইকুয়েডর, তিন দেশে তিন রকম অভিজ্ঞতা।
আর সবশেষে তার ওই রহস্যময় অন্তর্ধান, মানে কিভাবে একজন লোক এতগুলো খুন করে, শিকার করে, সাজা পেয়েও উধাও হয়ে যেতে পারে।
সেটাই, এই প্রশ্নগুলো নিয়েই আজকের গভীরে যাওয়া।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। কে এই পেদ্রো আলনসো লোপেজ, মানে অ্যান্ডিজের দানব?
তিনি আসলে কলম্বিয়ার নাগরিক। তার অপরাধের সময়কাল মূলত 1970 আর ৮০-র দশক। আর বিচরণ ক্ষেত্র ছিল, যেমনটা বলছিলাম, পেরু, কলম্বিয়া এবং ইকুয়েডর, এই তিনটি দেশ ধরে।
আর শিকার কারা ছিল? এখানেই তো ব্যাপারটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, তাই না?
ঠিক তাই। তার শিকার ছিল মূলত ছোট ছোট মেয়েরা, বয়স ধরুন ৯ থেকে ১২-র মধ্যে।
৯ থেকে ১২, এত কম বয়সী?
হ্যাঁ, আর বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের বা পথশিশু, সমাজের সবচেয়ে দুর্বল অংশটা।
আর সংখ্যাটা শুনেছিলাম আনুষ্ঠানিকভাবে নাকি ১১০টা হত্যার জন্য দোষী সাব্যস্ত হয়েছিলেন।
হ্যাঁ, ১১০টা কনফার্মড কেস, কিন্তু লোপেজ নিজে দাবি করতেন ৩০০রও বেশি হত্যার। মানে সংখ্যাটা ভাবলেই।
৩০০! অবিশ্বাস্য! এই সংখ্যা আর শিকারদের পরিচয় দুটোই যেন কেমন ঠান্ডা স্রোত বইয়ে দেয় শরীরে।
সমাজের সবচেয়ে অলক্ষিত, সবচেয়ে প্রান্তিক অংশটাই ছিল তার লক্ষ্য। আর এটা হয়তো এমনি এমনি হয়নি। লোপেজের নিজের জীবনের শুরুটাও দেখুন।
কেমন ছিল তার শৈশব?
ভয়ঙ্কর। ১৯৪৮ সালে কলম্বিয়ায় জন্ম। জন্মের আগেই বাবা মারা যান। একটা চরম হিংসাত্মক পরিবেশে বড় হয়ে ওঠা। শোনা যায় তার মা যৌনকর্মী ছিলেন।
ওহ!
আর তিনি নাকি লোপেজের উপর নিয়মিত শারীরিক নির্যাতন চালাতেন।
নিজের মা? কি ভয়ানক!
শৈশবের অন্ধকার এখানেই শেষ নয়। মাত্র ৮ বছর বয়সে নিজের ছোট বোনকে যৌন হয়রানির একটা অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
৮ বছর বয়সে?
হ্যাঁ, আর সেই অভিযোগে তাকে বাড়ি থেকেই বের করে দেওয়া হয়।
তারপর?
রাস্তায়।
হ্যাঁ।
বোগোটার রাস্তা রাস্তায় জীবন, সেখানেও তিনি নিজে বারবার ভয়াবহ যৌন নির্যাতনের শিকার হন। একটা এতিমখানা স্কুলে যখন ১২ বছর বয়সে আশ্রয় পান, সেখানেও একজন শিক্ষকের দ্বারা নিগৃহীত হওয়ার কথা জানা যায়।
ভাবা যায় না, শৈশবের এই একের পর এক আঘাত, বাড়ি থেকে বিতাড়িত হওয়া, রাস্তায় নির্যাতন, এতিমখানায় নির্যাতন, এগুলো একজন মানুষের মনকে কিভাবে প্রভাবিত করতে পারে?
সেটাই মনস্তাত্ত্বিক দিক থেকে দেখলে এই ভয়াবহ অভিজ্ঞতাগুলোই হয়তো তার ভেতরের অন্ধকারকে আরও বাড়িয়ে দিয়েছিল। পরবর্তী জীবনের ওই চরম নৃশংসতার বীজ হয়তো তখনই বোনা হয়ে গিয়েছিল।
হুম।
অল্প বয়সেই তো তাকে জেলেও যেতে হয়েছিল, আর সেখানেও তিনি আবার যৌন নির্যাতনের শিকার হন।
জেলেও?
হ্যাঁ, এবং শোনা যায় এর প্রতিশোধ নিতে তিনি নাকি দুজন আক্রমণকারীকে জেলেই খুন করেন। এই ঘটনাগুলো তার হিংস্রতাকে যেন আরও লাগাম ছাড়া করে দেয়।
কি ভয়ঙ্কর একটা পটভূমি! এই অন্ধকার অতীত থেকেই তাহলে উঠে এলো একজন ঠান্ডা মাথার serial killer. তার অপরাধের পদ্ধতিটা কেমন ছিল? খুব হিসেব করে চলত নিশ্চয়ই।
হ্যাঁ, অত্যন্ত ধূর্ত আর হিসেবি ছিল। তিনি সাধারণত বাজার বা স্কুলের মতো ভিড় এলাকা থেকে মেয়েদের টার্গেট করতেন। ছোটখাটো উপহার, ধরুন মিষ্টি বা খেলনা, এসব দিয়ে বা মিষ্টি কথা বলে।
মানে বিশ্বাস অর্জন করতেন প্রথমে।
ঠিক, বিশ্বাস অর্জন করে তারপর তাদের ভুলিয়ে ভালিয়ে নির্জন কোনো জায়গায় নিয়ে যেতেন। সেখানে যৌন নির্যাতন আর তারপর শ্বাসরোধ করে হত্যা, এটাই ছিল তার মূল পদ্ধতি বা মোডাস অপারেন্ডি।
আর এই হত্যাকাণ্ডগুলো তো শুধু এক জায়গায় নয়, কলম্বিয়া, ইকুয়েডর, পেরু, তিন তিনটা দেশ জুড়ে। এটা কিভাবে সম্ভব হল?
হ্যাঁ, তার অপরাধের ভৌগোলিক বিস্তারটা ছিল বিশাল। তিনি নিজেই নাকি দাবি করেছিলেন এমন সময়ও গেছে যখন তিনি সপ্তাহে ৩টে পর্যন্ত খুন করেছেন।
সপ্তাহে তিনটে? কি ভয়ঙ্কর গতি! আর পরিধিও তো বিশাল।
এই ব্যাপকতার পেছনে আরেকটা কারণ হয়তো ছিল তার শিকার নির্বাচন।
মানে ওই আদিবাসী আর পথশিশুদের টার্গেট করা?
হ্যাঁ, এমন শিশুদের যাদের হয়তো কেউ খোঁজ করবে না বা করলেও সমাজের মূল স্রোতে তেমন আলোড়ন উঠবে না। তাদের নিখোঁজ হওয়াটা যেন অনেকটা অলক্ষ্যেই থেকে যেত।
তার মানে আপনি বলতে চাইছেন শুধু শিকারের শারীরিক দুর্বলতা নয়, তাদের সামাজিক অবস্থান, তাদের প্রতি সমাজের এক ধরনের উদাসীনতা, এই সব কিছুর সুযোগ নিয়েছিল লোপেজ।
দেখুন, মূল দায় অবশ্যই লোপেজের, তার মানসিক বিকৃতির। কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই যে এই শিশুরা যদি সমাজের কাছে এতটা অদৃশ্য না হতো, তাহলে হয়তো তিনি এত সহজে, এত দীর্ঘ সময় ধরে এই অপরাধ চালিয়ে যেতে পারতেন না।
হুম।
তাদের অসহায়ত্ব আর সমাজের অবহেলা দুটোই হয়তো তার কাজটা সহজ করে দিয়েছিল।
এটা তো আরও ভয়াবহ শোনাচ্ছে। আর তার স্বীকারোক্তিগুলো? শুনেছিলাম পুলিশি জেরার সময় নাকি তিনি আরও ভয়ঙ্কর কথা বলেছিলেন।
হ্যাঁ, কিছু হাড় হিম করা স্বীকারোক্তি আছে। তিনি নাকি এমনও বলেছিলেন যে মাঝে মাঝে কবর খুঁড়ে মৃতদেহ তুলে তাদের সাথে টি পার্টি করতেন।
কি? টি পার্টি? মৃতদেহের সাথে?
কি বীভৎস কল্পনা! এটা তার মানসিক বিকৃতির কোন পর্যায়ে গেলে সম্ভব?
এটা চরম মানসিক অসুস্থতা আর বিকৃত ক্ষমতার আস্ফালনের এক ভয়ঙ্কর মিশ্রণ। তিনি নাকি এও বলেছিলেন যে ৮ বছর বয়সে তার নিজের নিষ্পাপতা নষ্ট হয়ে যাওয়ার পর তিনি চেয়েছিলেন যত বেশি সম্ভব মেয়ের জীবন নষ্ট করে তার প্রতিশোধ নিতে।
ওহ, একটা বিকৃত প্রতিশোধস্পৃহা।
হ্যাঁ, তার অপরাধের পেছনে এই গভীর মনস্তাত্ত্বিক ক্ষত আর বিকৃতিটাই হয়তো কাজ করেছে।
এতগুলো দেশে এত বছর ধরে এই ভয়াবহ অপরাধ করার পর শেষ পর্যন্ত তিনি ধরা পড়লেন কিভাবে? নিশ্চয়ই কোনো নাটকীয় ব্যাপার ছিল।
হ্যাঁ, সেটা ১৯৮০ সাল, ইকুয়েডরের আম্বাতো শহরের এক ব্যস্ত বাজারে।
কি হয়েছিল সেখানে?
তিনি আরও একটি মেয়েকে অপহরণ করার চেষ্টা করছিলেন, কিন্তু এবার আর পার পাননি। স্থানীয় মানুষজন তাকে দেখে ফেলে এবং হাতে নাতে ধরে ফেলে।
সাধারণ মানুষ ধরে ফেলল?
হ্যাঁ, তারপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এটাই ছিল তার অবাধ বিচরণের আপাত সমাপ্তি আর কি।
ধরা পড়ার পর তার প্রতিক্রিয়া কেমন ছিল? ভেঙে পড়েছিলেন নাকি তখনও ঔদ্ধত্য?
না, প্রথমে তিনি একদম চুপ ছিলেন, মুখ খোলেননি। কিন্তু তখন ইকুয়েডরের পুলিশ ক্যাপ্টেন পাস্তর কর্ডোবা একটা দারুণ কৌশল নেন।
কীরকম কৌশল?
তিনি নিজে একজন সাধারণ কয়েদির ছদ্মবেশে লোপেজের সেলে ঢোকেন, তার সাথে বন্ধুত্ব পাতান, ধীরে ধীরে বিশ্বাস অর্জন করেন।
Undercover operation.
তারপরই লোপেজ মুখ খোলেন। শুধু মুখ খোলেননি, রীতিমতো গর্বের সাথে তার কুকীর্তির কথা বলা শুরু করেন। ইকুয়েডরে ২০০-র বেশি, পেরুতে কয়েক ডজন, কলম্বিয়ায় আরও অনেক। একের পর এক হত্যার কথা তিনি উগরে দেন।
নিজের অপরাধ নিয়ে গর্ব, আর একজন পুলিশ অফিসার কয়েদি সেজে এই স্বীকারোক্তি আদায় করলেন। সত্যি যেন সিনেমার চিত্রনাট্য। কিন্তু শুধু মুখের কথায় তো হবে না, প্রমাণ। এতগুলো হত্যার প্রমাণ পাওয়া গেল কিভাবে?
প্রমাণও লোপেজ নিজেই দিয়েছিলেন অনেকটা। তার দেখানো বিভিন্ন জায়গায় খোঁড়াখুঁড়ি করা হয়, আর ইকুয়েডরেই প্রায় ৫৩ থেকে ৫৭টা কবর বা গণকবর খুঁজে পাওয়া যায়।
গণকবর?
হ্যাঁ, যেখানে ওই সব নিহত শিশুদের দেহাবশেষ পোতা ছিল। এটাই তার স্বীকারোক্তিকে সমর্থন করার সবচেয়ে বড় বাস্তব প্রমাণ হয়ে দাঁড়ায়।
কিন্তু ৫৭টা দেহাবশেষ পাওয়া গেল, আর তিনি দাবি করছেন শত শত। বাকিগুলোর কি হল?
এখানেই তখনকার ফোরেন্সিক বিজ্ঞানের সীমাবদ্ধতার কথাটা আসে। আজকাল মতো ডিএনএ টেস্ট বা সেরকম উন্নত প্রযুক্তি তো তখন ছিল না।
ঠিক।
তাই মূলত ওই আবিষ্কৃত কবরগুলো আর লোপেজের নিজের দেওয়া পুঙ্খানুপুঙ্খ বর্ণনাই ছিল তদন্তের মূল ভিত্তি। তার স্মৃতিশক্তি নাকি এতটাই প্রখর ছিল যে প্রতিটা ঘটনার খুঁটিনাটি, কোথায় কবর দিয়েছে, কিভাবে হত্যা করেছে, সব নাকি হুবহু বলে যেতে পারতেন।
তদন্তকারীরাও অবাক হয়ে যেতেন তার এই ডিটেল বর্ণনা শুনে।
আচ্ছা, এত প্রমাণ, এত স্বীকারোক্তি, এরপর তো কঠোরতম সাজার কথাই ভাবা স্বাভাবিক। কিন্তু এখানেই তো আসল টুইস্ট, তাই না? তিন দেশে তিন রকম বিচার। ইকুয়েডরে কি হলো প্রথমে?
হ্যাঁ, এখানেই সিস্টেমের ব্যর্থতা বা অদ্ভুত দিকটা সামনে আসে। ইকুয়েডরে তাকে ১১০টি হত্যার জন্য দোষী সাব্যস্ত করা হলো ঠিকই, কিন্তু ১৯৮০ সালে ইকুয়েডরের আইন অনুযায়ী এই ধরনের ভয়াবহ অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি ছিল মাত্র ১৬ বছরের কারাদণ্ড।
কি? মাত্র ১৬ বছর? ১১০টা প্রমাণিত খুনের জন্য? আমি কি ঠিক শুনছি? এটা কিভাবে সম্ভব?
অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। তখনকার ইকুয়েডরের আইনে এর চেয়ে বেশি সাজার বিধান ছিল না।
এই রায় শুনে তো নিশ্চয়ই মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছিল।
অবশ্যই, ব্যাপক জনরোষ তৈরি হয়েছিল। কিন্তু আইন তো আইন। আর মজার ব্যাপার হল, এই ১৬ বছরের সাজাও তাকে পুরো খাটতে হয়নি।
মানে এর থেকেও কম?
হ্যাঁ, ভালো আচরণের অজুহাতে মাত্র ১৪ বছর জেল খেটে ১৯৯৪ সালে তাকে মুক্তি দেওয়া হয়।
১৪ বছর? ১১০টা জীবনের দাম! অবিশ্বাস্য। এরপর তাকে কলম্বিয়ায় পাঠানো হলো, তাই তো? সেখানে নিশ্চয়ই সুবিচার হয়েছিল এতগুলো খুনের পর?
তাকে ইকুয়েডর থেকে কলম্বিয়ায় প্রত্যর্পণ করা হয়, কিন্তু সুবিচারের আশা? না, সেখানেও এক অদ্ভুত মোড় নেয় ঘটনাটা।
কি রকম?
কলম্বিয়ায় তার বিরুদ্ধে মামলাটা অনেক দুর্বল হয়ে পড়ে। সময়ের ব্যবধান একটা কারণ, প্রমাণের অভাবও ছিল হয়তো। শেষ পর্যন্ত কি হলো জানেন?
কি?
সেখানে তাকে আনুষ্ঠানিকভাবে খুনের জন্য দোষী সাব্যস্তই করা হলো না, তাকে মানসিকভাবে অসুস্থ ঘোষণা করা হলো।
কি বলছেন? এতগুলো খুনের পর খুনই নয়, মানসিক রোগী? তারপর?
হাসপাতালে পাঠানো হলো। হ্যাঁ, ঠিক তাই। তাকে একটা মানসিক হাসপাতালে পাঠানো হলো। এবং গল্পের সবচেয়ে বড় ক্লাইম্যাক্সটা শায়দ এখানেই।
কি সেটা?
১৯৯৮ সালে, মানে হাসপাতালে যাওয়ার মাত্র কয়েক বছরের মধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সুস্থ ঘোষণা করে দেয়।
সুস্থ?
হ্যাঁ, এবং তিনি জামিনে মুক্তি পেয়ে যান।
জামিনে মুক্তি? মানে কার্যত তিনি মুক্ত? ১১০টা নিশ্চিত হত্যা, ৩০০র বেশি হত্যার দাবি, তারপরেও এটা কিভাবে হতে পারে? আচ্ছা, আর পেরুর ব্যাপারটা কি? সেখানেও তো তিনি হত্যার কথা বলেছিলেন।
হ্যাঁ, লোপেজ পেরুতেও কয়েক ডজন হত্যার দাবি করেছিলেন, কিন্তু সেখানে তার বিরুদ্ধে কোনো দিন কোনো আনুষ্ঠানিক বিচার বা সাজার রেকর্ডই খুঁজে পাওয়া যায়নি।
কোনো বিচারই হয়নি পেরুতে?
না, একটা ঘটনার কথা শোনা যায় অবশ্য। একবার পেরুর এক প্রত্যন্ত অঞ্চলে এক আদিবাসী গোষ্ঠী তাকে একটা মেয়েকে অপহরণের চেষ্টা করার সময় ধরে ফেলেছিল।
ধরেছিল, তারপর?
পুলিশের হাতে দেয়নি?
না।
তারা তাকে পুলিশের হাতে তুলে না দিয়ে খুব মারধর করে তারপর দেশ থেকে বের করে দেয়। ব্যাস, ওই পর্যন্তই।
আদিবাসীরা নিজেরাই বিচার করে ছেড়ে দিল। এটা কি আইন প্রয়োগকারী সংস্থার ব্যর্থতা নাকি অন্য কিছু?
দুটোই হতে পারে। পেরুর তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি খুব একটা স্থিতিশীল ছিল না। প্রত্যন্ত অঞ্চলে আইন প্রয়োগকারী সংস্থার ক্ষমতাও হয়তো সীমিত ছিল।
হুম।
আবার এটাও হতে পারে যে ওই আদিবাসী গোষ্ঠীগুলোর হয়তো রাষ্ট্রের বিচার ব্যবস্থার উপর আস্থা ছিল না, বা তারা তাদের নিজেদের মতো করেই বিচার করেছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল সমন্বয়ের অভাব।
মানে তিনটে দেশের মধ্যে?
হ্যাঁ, তিনটে দেশের বিচার ব্যবস্থা, আইন প্রয়োগকারী সংস্থা, এদের মধ্যে আন্তঃসীমান্ত অপরাধ দমনের জন্য কোনো কার্যকরী যোগাযোগ বা সমন্বয়ই ছিল না।
আর লোপেজ সেই সুযোগটাই নিলেন।
একদম। ইকুয়েডরে পেলেন হাস্যকর রকমের কম শাস্তি, কলম্বিয়ায় মানসিক রোগী তকমা নিয়ে বেরিয়ে এলেন, আর পেরুতে কোনো বিচারই হল না। তিনি যেন এই দেশগুলোর বিচার ব্যবস্থার ফাঁক দিয়ে গলে বেরিয়ে গেলেন।
আর এই বিচারিক ফাঁকফোকর দিয়েই কি তার চূড়ান্ত অন্তর্ধানের পথ তৈরি হল? ১৯৯৮ সালে কলম্বিয়ার মানসিক হাসপাতাল থেকে জামিনে মুক্তি পাওয়ার পর ঠিক কি ঘটল?
জামিনের একটা শর্ত ছিল যে তাকে নিয়মিত কর্তৃপক্ষের কাছে হাজিরা দিতে হবে, রিপোর্ট করতে হবে।
কিন্তু তিনি সেটা করেননি।
না, সেই শর্তের কোনো তোয়াক্কাই তিনি করেননি। মুক্তি পাওয়ার প্রায় সাথে সাথেই তিনি আক্ষরিক অর্থেই উধাও হয়ে যান।
একেবারে গায়েব, কেউ তাকে আর দেখেনি, কোনো শেষ চিহ্ন, কোনো খবর।
একটা ক্ষীণ সূত্র পাওয়া যায় শুধু। সেটা ১৯৯৯ সালের সেপ্টেম্বর মাসের ঘটনা। কলম্বিয়ার ন্যাশনাল সিভিল রেজিস্ট্রি অফিসে তিনি নাকি তার নাগরিকত্বের কার্ড রিনিউ করতে গিয়েছিলেন।
আইডি কার্ড রিনিউ করতে?
হ্যাঁ, ব্যাস, ওইটুকুই। ওটাই ছিল তাকে প্রকাশ্যে দেখার শেষ রিপোর্ট করা ঘটনা। এরপর থেকে তার আর কোনো নির্ভরযোগ্য খোঁজ পাওয়া যায়নি।
তাহলে তার এখনকার অবস্থা কি? তিনি কি বেঁচে আছেন, মারা গেছেন, নাকি পরিচয় পাল্টে অন্য কোথাও? হয়তো আবারও ভাবতে ভয় লাগে।
সত্যিটা হলো কেউ জানে না। তার বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ অজানা, একটা ধোঁয়াশা।
কোনো খোঁজ নেই, ইন্টারপোল বা কেউ খুঁজছে না।
২০০০ সালের দিকে কলম্বিয়া আর ইন্টারপোল কিছু নতুন হত্যাকাণ্ডের সন্দেহে তার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল বটে।
হ্যাঁ।
কিন্তু পরে সেই পরোয়ানাগুলো রহস্যজনকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হয়। কেন, কিভাবে তা স্পষ্ট নয়। ফলে তিনি জীবিত না মৃত, কোথায় আছেন, সবটাই জল্পনা।
ইতিহাসের অন্যতম কুখ্যাত প্রমাণিত একজন সিরিয়াল কিলারের এইভাবে পুরোপুরি হারিয়ে যাওয়া, এটা একই সাথে প্রচণ্ড উদ্বেগজনক আর একটা চরম অমীমাংসিত রহস্য। শত শত মানুষের জীবন কেড়ে নেওয়া একজন ব্যক্তি কিভাবে পুরো সিস্টেমকে বুড়ো আঙুল দেখিয়ে মিলিয়ে যেতে পারে? এটা কি শুধু একজন ব্যক্তির গল্প, নাকি এর পিছনে আরও বড় কোনো ইঙ্গিত আছে?
অবশ্যই, এটা শুধু একজন ব্যক্তির নৃশংসতার কাহিনী নয়।
pedro lopez দক্ষিণ আমেরিকার অপরাধ ইতিহাসে একটা অন্ধকারতম অধ্যায়।
তো বটেই।
কিন্তু তার এই পুরো ঘটনাটা আমাদের সামনে অনেকগুলো কঠিন প্রশ্ন তুলে ধরে, সিস্টেমের ব্যর্থতার প্রশ্ন।
যেমন কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
প্রথমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রান্তিক এবং অরক্ষিত শিশুদের নিরাপত্তা। লোপেজের শিকার কারা ছিল? সেই সব শিশুরা যাদের জন্য আওয়াজ তোলার মতো কেউ ছিল না, যাদের হারিয়ে যাওয়াটা সহজে কারো চোখে পড়ত না। এটা সমাজের একটা ভয়াবহ অবহেলার দিক তুলে ধরে।
ঠিক।
দ্বিতীয়ত, বিভিন্ন দেশের বিচার ব্যবস্থার দুর্বলতা, আইনের ফাঁক ফোকর। আমরা দেখলাম কিভাবে ইকুয়েডর, কলম্বিয়া, পেরুতে ভিন্ন ভিন্ন চিত্র।
হ্যাঁ, ওই বৈপরীত্যটা তো অবিশ্বাস্য।
আর তৃতীয়ত, আন্তঃসীমান্ত অপরাধ দমনে বিভিন্ন দেশের মধ্যে সমন্বয় আর সহযোগিতার প্রকট অভাব। লোপেজের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই সমন্বয় না থাকলে কি ভয়াবহ পরিণতি হতে পারে।
তার মানে লোপেজের এই ভয়াবহ কাহিনী থেকে আমাদের সমাজ এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর অনেক কিছু শেখার আছে, বিশেষ করে দুর্বল জনগোষ্ঠীকে রক্ষা করা এবং আন্তর্জাতিক অপরাধ মোকাবেলায় আরও শক্তিশালী সমন্বিত ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে।
একদম। আজও দেখুন বিভিন্ন ডকুমেন্টারি, পডকাস্ট, লেখালেখিতে লোপেজের অপরাধ, শিকারদের প্রতি হওয়া অবিচার আর বিচার ব্যবস্থার ব্যর্থতা নিয়ে আলোচনা হয়। এটা জরুরি, কারণ এই অন্ধকার অধ্যায়গুলো থেকে শিক্ষা না নিলে ভবিষ্যতে হয়তো একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকানো কঠিন হবে।
তাহলে আজকের এই আলোচনায় আমরা পেদ্রো আলনসো লোপেজ, আন্ডিজের দানব, তার পরিচয়, তার ভয়াবহ শৈশব থেকে শুরু করে অপরাধের নৃশংস পদ্ধতি, তিনটি দেশে তার বিচারের অদ্ভুত বৈপরীত্য এবং সবশেষে তার সেই চূড়ান্ত রহস্যময় অন্তর্ধান, এই পুরো ঘটনাক্রমটা বিস্তারিতভাবে জানার চেষ্টা করলাম।
কিন্তু আলোচনা শেষেও একটা প্রশ্ন যেন থেকেই যায়, তাই না? এতগুলো প্রমাণিত অপরাধ, নিজের মুখে দেওয়া ভয়াবহ সব স্বীকারোক্তি, এত কিছুর পরেও কিভাবে একজন মানুষ আইনের জাল ছেড়ে বিচার প্রক্রিয়ার ফাঁক গলে পুরোপুরি অদৃশ্য হয়ে যেতে পারে?
ঠিক তাই। তার বর্তমান অবস্থা আজও অজানা। এই চরম অনিশ্চয়তাটা আমাদের সমাজ আর বিচার ব্যবস্থার কার্যকারিতা নিয়ে কি বিরাট প্রশ্নচিহ্ন তৈরি করে, বিশেষ করে যখন মনে হয় তার শিকার ছিল সমাজের সবচেয়ে দুর্বল, সবচেয়ে অসহায় শিশুরা। তাদের নিরাপত্তা নিশ্চিত করা আর আন্তঃসীমান্ত অপরাধ দমনে আন্তর্জাতিক সহযোগিতা আরও জোরদার করার প্রয়োজনীয়তা নিয়ে আমাদেরকে আরও অনেক বেশি ভাবা উচিত নয়? পেদ্রো লোপেজের রেখে যাওয়া এই প্রশ্নগুলোই হয়তো তার ভয়াবহ কাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।